একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কোনো এক জায়গায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। তখন তিনি হঠাৎ করে খেয়াল করলেন এক যুবক ছেলে মাঠের ভিতরে বেড়া চড়াচ্ছেন। বিশাল বড় বড় পাহাড়, আর সেই পাহাড়ের কাছে যুবক ছেলেটি বেড়া চড়াচ্ছে। বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি ওই যুবক ছেলেকে দেখে ডাক দিতে লাগলো, হে বাবা, তুমি এই দিকে আসো। আল্লাহ তালার প্রিয় অলির কথা শুনে যুবক ছেলেটি তার কাছে আসলো এবং বড়পীর রাহিমাহুল্লাহ তিনি যুবককে লক্ষ্য করে বলল, হে বাবা, তুমি এই রোদের ভিতরে বেড়া চড়াচ্ছ, তোমার কি কষ্ট হয় না? তোমার নাম কি? আল্লাহর অলির কথা শুনে যুবক ডাক দিয়ে বলতে লাগলো, আমার নাম হলো ইমামউদ্দিন। আল্লাহু আকবর। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ আরো বলতে লাগলো, বাবা, তোমার বাড়ি কোথায়? যুবক ছেলে ডাক দিয়ে বলল, আমার বাড়ি হচ্ছে ওই তো পাশের গ্রামে। এবার আল্লাহ তাআলার প্রিয় অলি বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলতে লাগলো, হে বাবা, তোমার এত সুন্দর চমৎকার নাম, তুমি কেন বেড়া চড়াও? তুমি বড় হয়ে একজন কামেল ব্যক্তি হবে, বড় হয়ে তুমি একজন ইসলামের রাহবার হবে, বড় হয়ে তুমি দুনিয়ার মধ্যে এক ইসলামের একজন ইমাম হবা, বড় হয়ে তুমি কোরআন হাদিসের দাওয়াত দিবা। তুমি কেন গরু পালো, বেড়া পালো? হে বাবা ইমামউদ্দিন রে। বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ এর কাছ থেকে যুবক ছেলেটি এই কথা শোনার পরে বলতে লাগলো, আমি কি করে এত বড় হব আপনি বলেন? কারণ আমি কোনো লেখাপড়া জানি না, আমার ভিতরে কোনো এলেম নাই, কোনো আমল নাই, কারণ আমি হলাম গরিব মানুষ, রাখালি করে আমি খাই, লেখাপড়া বলতে আমার কিছু নাই। আমার মা গরিব, আমার বাবা গরিব। সকালবেলা বকরি নিয়ে বেড়া নিয়ে আমি মাঠে চলে আসি, সারাদিন আমি তাদের সাথে থাকি এবং রাখালি করি। সারাদিন পরে যখন বিকেল হয়ে যায় আমি পশুগুলো নিয়ে বাড়িতে চলে যাই। সুতরাং আমি কিভাবে আল্লাহর ওলি হব, কিভাবে আমি একজন আলেম হব? এইবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলো, হে বাবা ইমামউদ্দিন, তুমি কি ইমাম হতে চাও নাকি চাও না, তুমি আমাকে বলো। যুবক ছেলে ডাক দিয়ে বলতে লাগলো, হুজুর, কেই বা ইমাম হতে চায় না, সবাই তো ইমাম হতে চায়, আপনি দোয়া করেন আমি কিভাবে ইমাম হব। এইবার বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলতে লাগলো, হে বাবা ইমামউদ্দিন, ওই যে তুমি দেখতে পাচ্ছ একটি নদী, সেই নদীটি পার হলে ওই পারে একটি শরীয়তের মাদ্রাসা রয়েছে, ওই মাদ্রাসায় গিয়ে তুমি লেখাপড়া করবে, ওই মাদ্রাসায় লেখাপড়া করে তুমি বড় আলেম হবে, বড় আলেম হয়ে কালেমার দাওয়াত দিবে দিনের দাওয়াত দিবে। আল্লাহর প্রিয় অলি যুবক ছেলে ইমামউদ্দিন এর ভিতরে আলেম হওয়ার চিন্তা ঢুকিয়ে দিলেন। এইবার যুবক ছেলে বাড়িতে পৌঁছে গিয়ে তার আম্মাজানকে বলতে লাগলো, ও আমার আম্মাজান। তখন ইমামউদ্দিনের মা বলতে লাগলো, হে বাবা ইমামউদ্দিন, বলো কি হয়েছে? এবার ইমামউদ্দিন বলল, মা গো, আমি আগামীকাল থেকে বকরি চড়াবো না, বেড়া চড়াবো না, আমি আর কালকে থেকে রাখালিগিরি করব না। যুবকের মুখ থেকে তার মা এই কথা শোনার পরে বলতে লাগলো, হে বাবা, কি হয়েছে, কেন তুমি মাঠে যাবা না? ইমামউদ্দিন বলল, মা গো, আমি বড় আলেম হব, আমি বড় ইমাম হব, আমি ইসলামের মধ্যে একজন রাহবার হব। এবার জনম দুঃখিনী মা বলতে লাগলো, হে বাবা ইমামউদ্দিন, আমরা তো সবাই গরিব মানুষ, তোমাকে এই স্বপ্ন কে দেখালো? ইমামউদ্দিন বলে, মা, আমি যখন বকরি চড়াচ্ছিলাম, আমি যখন বেড়া চড়াচ্ছিলাম, ওই মাঠের ভিতরে একজন মুরব্বী মানুষ এসে আমাকে বলেছে, বাবা তোমার নাম কি? আমি বললাম, আমার নাম ইমামউদ্দিন। ওই লোকটি আমাকে ডাক দিয়ে বলল, হে বাবা, তোমার মাথায় আমি হাত বুলিয়ে দিয়ে বলতেছি, বাবা তোমার নাম যেহেতু ইমামউদ্দিন, তুমি বড় হয়ে ইসলামের ইমাম হবে, বড় হয়ে জাতির ইমাম হবে, বড় হয়ে মুসলিম মিল্লাতের ইমাম হবে। তুমি বাবা কেন রাখালিগিরি করবে, কেন বেড়া চড়াবে? তুমি তো একজন বড় ইমাম হবে। হে আমার আম্মা জান, তোমাকে বলি, আমি আর বকরি চড়াতে যাব না, বেড়া চড়াতে যাব না, আমি লেখাপড়া করব, আমি বড় আলেম হব, বড় আবেদ ব্যক্তি হব, বড় আল্লাহওয়ালা ব্যক্তি হব। আমার মা, তুমি আমাকে হুকুম দাও। এবার মা বলতে লাগলো, বাবা ইমামউদ্দিন, পাগলামি করিও না, বেড়াগুলো নিয়ে মাঠে যাও, আমরা গরিব মানুষ, জীবনেও লেখাপড়া করা হবে না, বড় আলেম হওয়াও সম্ভব নয়। বাবা তুমি কিভাবে বড় ইমাম হবে? আমার তো কোনো সম্পদ নাই, কোনো লেখাপড়াও তুই জানিস না। এইবার যুবক ছেলে ডাক দিয়ে বলতে লাগলো, মা তুমি যাই বলো গো আমার মা, আমি লেখাপড়া করে বড় আলেম হব, ইমাম হব। সুবহানাল্লাহ। এইবার জনম দুঃখিনী মা বলতে লাগলো, হে বাবা ইমামউদ্দিন, আমি জানি না তোমাকে কে বা কারা ইমাম হওয়ার কথা বলেছে, আমি তো কিছুই জানি না। তুমি যাও ও বাবা ইমামউদ্দিন, বকরিগুলো নিয়ে যাও, বেড়াগুলো নিয়ে যাও, সেগুলো তুমি পালন করো। ইমামউদ্দিন বলতে লাগলো, হে আমার আম্মা জান, আমি আর কখনো বেড়া চড়াতে যাব না। ইমামউদ্দিনের মুখে এই কথা শোনার পরে তার আম্মাজান একটি লাঠি তার হাতের ভিতরে নিলেন। লাঠিখানা হাতে নিয়ে ইমামউদ্দিনের মা ইমামউদ্দিনকে একটি ধমক দিল। এবার ইমামউদ্দিন দৌড়ে দৌড়ে একটি মসজিদের ভিতরে প্রবেশ করলো। 10টা থেকে শুরু করে দুপুর পর্যন্ত নামাজের আগ পর্যন্ত ইমামউদ্দিন মসজিদের মিম্বারের নিচে পালিয়ে রইলেন। মসজিদের দরজায় জনম দুঃখিনী মা দাঁড়িয়ে রয়েছে। ডাক দিয়ে বলতে লাগলো, ইমামউদ্দিন বাইর হ, মসজিদ থেকে বেরিয়ে আয়। ইমামউদ্দিন কোনো কথা বলে না, বাহিরেও আসে না। যখন জহুরের ওয়াক্ত হয়ে গেল, মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দিতে আসলো। আজান দিতে এসে আজান শেষ করার পরে তিনি দেখতে পেল মসজিদের ভিতরে ছোট্ট একজন মানুষ মিম্বারের নিচে পালিয়ে রয়েছে। মুয়াজ্জিন ডাক দিয়ে বলতে লাগলো, বাবা তুমি মসজিদের ভিতরে কি করো? ইমামউদ্দিন বলতে লাগলো, আপনি আগে বলেন, আমার মা আসেনি? মুয়াজ্জিন বলতে লাগলো, কই না তো, কোনো মহিলাকে তো আমি মসজিদের বাহিরে দেখিনি, তুমি এখানে কেন এসেছো? ইমামউদ্দিন বলে, আমার মা আমাকে দৌড়ানি দিয়েছে, তাই আমি এখানে এসেছি। মুয়াজ্জিন বলে, কেন তোমার আম্মা জান তোমাকে কেন দৌড়ালো? যুবক ছেলে ডাক দিয়ে বলতে লাগলো, আমি বড় হয়ে আমি ইসলামের ইমাম হতে চাই, ইসলামের রাহবার হব, বড় হয়ে লেখাপড়া করে আমি ইসলামের ইমাম হব। কিন্তু এটা আমার মা মানতে পারে নাই, তাই আমার মা আমাকে দৌড়ানি দিয়েছে। আমি দৌড়ানি খেয়ে আমি দৌড়ে এসে মসজিদের ভিতরে প্রবেশ করেছি। মুয়াজ্জিন সাহেব বলতে লাগলো, হে বাবা শোনো, মুসলিম জাতি নয়, পুরো পৃথিবীর জাতির জন্য, মুসলিম জাতির জন্য মসজিদ হলো নিরাপদ জায়গা। এখানে এসে যদি কোনো মানুষ আশ্রয় নেয়, আর পৃথিবীর কোনো মানুষ আক্রমণ করতে পারে না। হে বাবা, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, এই টাকাগুলো নিয়ে তুমি নদী পার হয়ে চলে যাও। মুয়াজ্জিনের কাছ থেকে ইমামউদ্দিন টাকাগুলো নিয়ে নদী পার হয়ে চলে গেল। সেখানে গিয়ে দেখতে পেল একটি চেয়ারের ভিতরে বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বসে রয়েছেন। ইমামউদ্দিন গিয়ে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম হুজুর। আল্লাহর ওলি মুখটি ফিরিয়ে বলতে লাগলো, ওয়ালাইকুম আসসালাম। এবার ইমামউদ্দিন ডাক দিয়ে বলে, হুজুর আপনি তো সেই হুজুর যে কিনা আমাকে বলেছেন, বাবারে তোকে লেখাপড়া করে ইমাম হতে হবে, তোমার নাম হচ্ছে ইমামউদ্দিন। হুজুর আপনি কোথা থেকে এসেছেন? এবার গাউছে পাক রাহিমাহুল্লাহ বলতে লাগলো, হে বাবা রে, এই মাদ্রাসাটি হলো আমার। সুবহানাল্লাহ। এই দ্বীনের প্রতিষ্ঠান আমি করেছি ইসলামের বিধান শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য, হাদিস শিক্ষা দেওয়ার জন্য, এই প্রতিষ্ঠান আমি করেছি বাবা, তুমি এসেছো? ইমামউদ্দিন বলতে লাগলো, জি হুজুর, আমি এসেছি। গাউছে পাক আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলতে লাগলো, হে বাবা, তুমি যাতে এসেছো তাহলে তুমি লেখাপড়া করো। এবার গাউছে পাক আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ ইমামউদ্দিনকে ভর্তি করে দিলেন। ইমামউদ্দিন ছিল একটু বড়, তাকে ছোট্ট ক্লাসে ভর্তি করে দেওয়া হলো। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এসে ডাক দিয়ে বলে, আমাদেরকে পড়া বলে দাও, হে ইমামউদ্দিন, আমাদেরকে পড়া বলে দাও। ইমামউদ্দিনকে সবাই লজ্জা দিতে লাগলো। বড় ছাত্ররাও বলতে লাগলো, ইমামউদ্দিন, তুমি কি পড়তে এসেছো নাকি পড়াতে এসেছো? এই সকল কথা শুনে ইমামউদ্দিনের মনটি খারাপ হয়ে গেল। ইমামউদ্দিন চিন্তা করতে লাগলো, হুজুর বলেছে লেখাপড়া করে বড় ইমাম হবে, আলেম হবে। এখন দেখি মাদ্রাসার ছাত্ররা বলতেছে পড়া বলে দেওয়ার জন্য। বড় ছেলেরাও বলে, পড়তে এসেছো নাকি পড়াতে এসেছো? ভালোই তো ছিল, গরু পালতাম, রাখালি করতাম, রাখালের কাজ করাই তো ভালো ছিল। অতঃপর ইমামউদ্দিন এর মনটি খারাপ হয়ে গেল। এ সকল কথাবার্তা চিন্তা করে সে সেখান থেকে রওনা হয়ে গেল। বই খাতা ফেলে দিয়ে ইমামউদ্দিন বাড়ির দিকে রওনা হয়ে গেল। গাউছে পাক আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি তাকিয়ে দেখলেন ইমামউদ্দিন কান্না করতে করতে রওনা দিয়েছে। পিছন থেকে আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, হে বাবা ইমামউদ্দিন, তুমি কই যাও? ইমামউদ্দিন বলতে লাগলো, হুজুর, আমার আর ইমাম হওয়া দরকার নাই। আপনার মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছেলেরা বলতেছে পড়া বলে দেওয়ার জন্য, এবং বড় বড় ছেলেরা বলে আমি পড়তে এসেছি নাকি পড়াতে এসেছি। সুতরাং আমি গরুর রাখাল ছিলাম, সেই রাখালই ভালো ছিলাম, আমার পড়ালেখা করার দরকার নাই, তাই আমি চলে যাচ্ছি। এবার গাউছে পাক ডাক দিয়ে বলে, আয় বাবা, আমার কাছে আয়। বুকের ভিতরে নিয়ে একটি চাপ দিলেন। গাউছে পাক আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বুকের ভিতরে চাপ দিয়ে মাথার ভিতরে হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলেন, ও বাবা ইমামউদ্দিন রে, আজ থেকে বড় ছাত্রদের পড়া তুমি বলে দিবা, ছোট্ট ছাত্রদের পড়াও তুমি বলে দিবে। আজ থেকে তোমাকে আমি এই মাদ্রাসার মহতামিম বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। হে ইমামউদ্দিন, তোমাকে আমি একজন শিক্ষক তৈরি করে দিলাম। আজ থেকে তুমি সাধারণ কোনো ছাত্র নও, আমি তোমাকে শিক্ষক বানিয়ে দিলাম। প্রিয় দর্শক বিন্দু, মুসলমান ভাই ও বোনেরা, গাউছে পাক আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ এত মর্যাদাবান, এত ইজ্জত তার ছিল, আল্লাহ তাআলা তাকে এতই ইজ্জত দিয়েছিলেন যে কিনা সাধারণ একজন রাখালকে তার সিনার সাথে লাগানোর কারণে বড় একজন আলেম হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরূপভাবে অন্য একটি ঘটনাতে রয়েছে, অন্য একটি সাপ তাকে প্রতিদিন অনুসরণ করত এবং তার কথা দূর থেকে বসে শুনত। আসলে এই সাপটি ছিল একটি দুষ্ট জিন, যে কিনা সাপের রূপ ধরে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে বিপদে ফেলতে চায়। কিন্তু অনেক দিন ধরে পরিকল্পনা করার পরেও সে বড় কোনো ক্ষতি করতে পারছিল না। তার সাহস হতো না বড় পীরের উপর হামলা করার। সাপরূপী দুষ্ট জিনটি যখনই আসতো তখনই সে দেখত সেখানে অনেক মানুষের সমাগমন রয়েছে। তাদের মধ্যে কেউ কেউ বড়পীরের কথা শুনে কান্নাকাটি করত। কিন্তু সাপটির দৃঢ় সংকল্প ছিল সে বড়পীরকে তার ন্যাক আমল থেকে যে করেই হোক সরিয়ে ফেলবে এবং বড়পীর আব্দুল কাদের জিলানীকে গুমরাহে পরিণত করবে। সেই পরিকল্পনা অনুযায়ী দুষ্ট জিনটি সাপের রূপ ধরে বড়পীরের দরবারে এসে চুপচাপ করে বসে থাকত, যাতে বড়পীর আব্দুল কাদের জিলানীকে তার ইমানের পথ থেকে সরিয়ে দেওয়া যায়। সাপরূপী জিনটি সবসময় বড়পীরের আশেপাশে অবস্থান করত, কিন্তু অনেক চেষ্টার পরেও সে কোনোভাবেই সফল হতে পারছিল না। অতঃপর একদিন সাপরূপী জিনটি শয়তানের সাহায্য চাইতে গেল এবং সে শয়তানকে বলল, আমি আল্লাহর ওলি বড়পীর আব্দুল কাদের জিলানীকে পাপের মধ্যে ডুবিয়ে দিতে চাই। লোকেরা তার জন্য পাগল হয়ে আছে, তার বয়ান শোনার জন্য পাগল হয়ে থাকে, তাকে খুবই সম্মান করে। এই ব্যাপারগুলি আমার একদমই ভালো লাগে না। হে শয়তান, তুমি আমাকে শক্তি দাও যাতে আমি তার পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারি, আর সে যেন কাউকে ইমানের পথে আনতে না পারে, কালেমা পড়াতে না পারে। এভাবেই সে একদিন শয়তানের কাছ থেকে শক্তি নেয়। বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ একদিন তার মাদ্রাসার ছাত্রদেরকে তালিম দিচ্ছিলেন। সেখানে অনেক বড় বড় আলেমদের উপস্থিত ছিল। সেখানে সবাই অনেক মনোযোগ দিয়ে আদবের সঙ্গে তার বয়ান শুনছিল। তিনি এমনভাবে বয়ান করছিলেন যে কারো হুঁশ ছিল না। হঠাৎ করে একটি সাপ সেই দালানের ছাদ থেকে তাদের মাঝে এসে পড়ে। তখন সকলের মাঝে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ল। আকার আয়তনের দিক থেকে সাপটি ছিল অনেক বড়। সাপটি বড়পীর আব্দুল কাদের জিলানীর উপর হামলা করে। লোকেরা ভয়ে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু কিছু কিছু মানুষ যারা বড়পীরকে ভালোবাসত তারা বড়পীরের চিন্তায় পেরেশান হয়ে ওঠে। কিন্তু বড়পীর আব্দুল কাদের জিলানী তার জায়গা থেকে একটুও নড়লেন না। তার চেহারায় কোনো ভয় নাই, কোনো আতঙ্কর ছাপ নাই, বরং তিনি নিশ্চিন্তে বসেছিলেন। তিনি কখনোই তার বয়ান থামাননি। সাপটি ধীরে ধীরে তার পায়ের উপরে উঠে বসে এবং তার শরীর মোবারক পেঁচিয়ে ধরে, কিন্তু এতে বড়পীর বিন্দুমাত্র বিচলিত হলেন না এবং তিনি তার বয়ানও থামালেন না, যেন তার মাঝে এই সাপটি নিয়ে কোনো চিন্তাই নেই। এবার সাপটি বড় পীরকে ছেড়ে দিয়ে তার সামনে এসে দাঁড়ায় এবং বড় পীরের সঙ্গে কথা বলতে শুরু করে। আর সাপটি এমনভাবে দাঁড়িয়েছিলেন যেন কোনো শত্রুকে বহুদিন পরে তার কবজায় পেয়েছে। সাপটি কিছুক্ষণ পর বড় পীরের সঙ্গে কথা বলে সেখান থেকে চলে যায়। লোকেরা অবাক হয়ে এই অদ্ভুত দৃশ্য দেখতে থাকে। লোকেরা ভেবেছিল এই সাপটি হয়তো বড় পীরের ক্ষতি করবে, কিন্তু এমন কিছুই ঘটল না। সেখানে পেরেশানিত থাকা লোকেরা তার সামনে হাজির হয় এবং বলে, হুজুর, এটা তো একটা অবিশ্বাস্য ঘটনা। এত বড় সাপ যে এত ভয়ঙ্কর, যে ইচ্ছা করলেই সে এক মুহূর্তে যে কাউকে শেষ করে দিতে পারে, কিন্তু সাপটি আপনার কিছুই করতে পারলো না। সাপটি আপনার সামনে দাঁড়িয়ে কি বলছিল? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ এরশাদ করলেন, তোমরা যে সাপটি দেখেছো সেটি ছিল আমাদের দুশ্মন। সে আমার ক্ষতি করতে এসেছিল। সে চেয়েছিল এখানে যেন বয়ান বন্ধ হয়ে যায় এবং আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির থেমে যায়। সে বহুদিন ধরেই আমার ক্ষতি করার চেষ্টা করছিল, কিন্তু আজ যখন সে সাহস করে আমাকে পেঁচিয়ে ধরে, তার মনে হতে থাকে তার সমস্ত শক্তি শেষ হয়ে গিয়েছে। এই সাপটি আমার কোনো ক্ষতি করতে পারেনি, কারণ আল্লাহ তাআলা হেফাজত সবচেয়ে বড়। সাপটি তখন আমার সামনে এসে বলে, হে গাউসুল আজম, আমি বহু আল্লাহওয়ালা ব্যক্তি দেখেছি যাদের কেউ নামাজ ছাড়ত না, যাদের অন্তর থেকে কখনোই আল্লাহ তাআলার জিকির মুছে যায়নি, যাদের অন্তর থেকে কখনই আল্লাহ তাআলার জিকির মুছে যায়নি। আমি তাদেরকেও ইমানের পথ থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু একমাত্র আপনার সঙ্গে আমি হেরে গেলাম। আমি তখন সাপটিকে বলি, জীবন এবং মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর তুই তো একটি সামান্য সাপ, তোরও মৃত্যু আসবে। আল্লাহ তাআলার রহমতে তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। সবচেয়ে বড় হেফাজতের মালিক তো আল্লাহ তাআলা। এই কথা শোনার পরে সাপটি সেখান থেকে চলে যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ পুনরায় তার বয়ান শুরু করেন এবং মানুষের ভয়কেও খতম করে দেন। এরপরে সাপটি তার জেদের উপরে অটল ছিল, কারণ শয়তান তার বন্ধু। সে মনে মনে ভাবতে থাকে, এই পীর এতগুলো লোকের সামনে বয়ান করছিল, আর আমি তার কিছুই করতে পারলাম না। কিন্তু পরের বার আমি ভয় পেয়ে আর ফেরত আসবো না। আমি এই পীরকে তার ইমান থেকে সরিয়ে ছাড়বই। আসলে সাপরূপী জিনটি জানত না তিনি কোনো সাধারণ পীর নন, তিনি হলেন পীরেদের পীর, পীরানে দস্তাগীর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। সাপটি অপেক্ষা করতে থাকে কোনো একদিন পীরকে একা ফেলে ক্ষতি করবে এবং ইসলাম থেকে সরিয়ে আনবে। একদিন এই সাপটি তার সুযোগ পেয়ে যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ একটি মসজিদে নামাজ আদায় করছিলেন এবং আল্লাহ তাআলার দরবারে একের পর এক সেজদা করে যাচ্ছিলেন। এমন সময় সাপরূপী ওই পাপিষ্ঠ জিনটি আবার হাজির হয়। ঠিক বড় পীরের নামাজের সেজদার জায়গায় মুখ খুলে বসে থাকে। তখন সাপটি খুব অহংকারের সাথে চিন্তা করছিল, এই পীর এখন কি করবে? যদি কোনো সাধারণ মানুষ হতো তবে সে নামাজ সেরে পালিয়ে যেত, কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে ভয় পেত না। তিনি দাঁড়িয়ে সূরা পাঠ করে যাচ্ছিলেন। তার চেহারা মোবারকে কোনো ভয়ের ছাপ ছিল না। যখন তিনি সেজদায় যেতে লাগলেন তখন সেজদার জায়গা থেকে সাপটিকে এমনভাবে সরিয়ে দিলেন যেন তা কোনো ক্ষতিকর প্রাণী নয়, বরং একটি সাধারণ পোকা যার কোনো বড় ক্ষতি করার শক্তি নেই। কিন্তু সাপটি পিছু হটলেন না, সে বড় পীরের ঘাড় জড়িয়ে ধরল। কিন্তু এবারও বড় পীর সাধারণ মনে নামাজ পড়তে লাগলেন। এরপরে সাপটি বড় পীরের জামার ভিতরে ঢুকে যায়। সাপটি এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়। সাপটি অনেক চেষ্টা করতে থাকে বড় পীরের নামাজ নষ্ট করতে। কোনো না কোনো সময় তো তার নামাজের মনোযোগ নষ্ট হবেই, তার নামাজ ছুটেই যাবে। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী নামাজ তো নষ্ট হলোই না, বরং তিনি সম্পূর্ণ নামাজ আদায় করে সালাম ফিরিয়ে তবেই উঠলেন। বড় পীরের সালাম ফেরানোর পর সাপটি কিছু না বলে সেখান থেকে গায়েব হয়ে যায়। পরের দিন বড় পীর আব্দুল কাদের জিলানী সেই মসজিদে আবার নামাজ আদায় করতে আসেন। যখন তিনি মসজিদে প্রবেশ করেন তখন সেখানে তিনি অনেক বড় বড় চোখের একজনকে দেখতে পান। সে মসজিদের মাঝখানে অনেক অসহায়ভাবে দাঁড়িয়েছিলেন এবং খুব অসহায় দৃষ্টিতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইকে দেখছিলেন। বড় পীরের অনেক মুরিদ ছিল যারা ছিল জিন। বড় পীর এক নজর দেখে বুঝে নিলেন এটি আর কেউ নয়, বরং একজন জিন। সে অনেক দুর্বল অবস্থায় বড় পীরের সামনে আসে এবং হাত জোর করে মাপ চাইতে থাকে এবং বিলাপ করে কাঁদতে থাকে। পরে কান্না থামিয়ে সে জিন বলে, আমি তো জাহান্নামী জিন, আপনাকে প্রতিটি সময় বিরক্ত করে গিয়েছি। আমি তো কয়েক মাস ধরে এই ধারণা নিয়ে বসে থাকতাম যে আমি আপনাকে আপনার কাছ থেকে সরিয়ে ফেলতে পারবো, আর মানুষের চোখে আপনার সম্মানকে শেষ করতে পারবো। আমি সেই আশায় আপনাকে আপনার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম। আমি এমন অনেক আল্লাহওয়ালাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু আপনার মতন এমন কাউকে পাইনি। একমাত্র আপনাকে আল্লাহ তাআলার রাস্তা থেকে সরাতে আমি ব্যর্থ হয়েছি। না আমি আপনার বয়ান থামাতে পেরেছি, না আমি আপনাকে নামাজ থেকে সরাতে পেরেছি। শয়তানের কাছ থেকে শক্তি নিয়েও আমি আপনার এবং আল্লাহর মহাব্বতকে শেষ করতে পারিনি। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, লোকেদের বাহবা পেতে আমি কোনো কাজ করি না, আমি শুধুমাত্র কাজ করি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য, আল্লাহর ইবাদতের প্রতি আকৃষ্ট করার জন্য। আর এ কারণেই জিনেরাও আমার উপরে বিশ্বাস রাখে। তখন সেই জিন বলতে লাগলো, উস্তাদ, আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও মুসলিম হতে চাই। আর এরপরেই এই জিন বড় পীরের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।